আজকে আপনাদের জমায়েতটা কিসের জন্য?
জাস্টিসের জন্য।
হ্যাঁ, মানে কার এগেনস্টে?
অবশ্যই অপরাধীর এগেনস্টে।
আপনারা কি ডিউটিতে আছেন আরজি করের? তো আপনারা কবে থেকে ডিউটিতে আছেন? 24 ঘন্টা ডিউটি করছেন?
24 ঘন্টা আমরা সকাল 9টায় আসছি, রাত্রি 10:30 11টা এরকম রিলিভ হতে পারছি।
আচ্ছা, দুদিন আগে এখানে একটা ধুন্ধুমার কাণ্ড হয়, এখানে লোকজন ঢুকে যায় আরজি করের মধ্যে এবং ভাঙচুর করা হয় এমার্জেন্সি ওয়ার্ড। তো সে তখন কি আপনারা ডিউটিতে ছিলেন?
আমরা কিছু বলতে পারবো না।
আপনারা জানেন না ঘটনা কি হয়েছে?
এই মুহূর্তে আমরা কিছু করতে বলতে পারবো না, আমরা তখন রিলিফ ছিল।
আপনারা ওই মেয়েটার ব্যাপারে জানেন যেটার জন্য এত আন্দোলন হচ্ছে?
কি বলবো, আমাদের কিছু কিছু বলার নেই এসে। দেখুন, আমরা ডিউটি করতে এসেছি, পাঠিয়ে ডিউটি করতে এসেছি আমরা।
আপনারা ওই মেয়েটার ব্যাপারে কিছু জানেন না?
দেখুন, আমরা ডিউটি করতে এসেছি, জাস্ট আমাদের পাঠিয়েছি আর ডিউটি করার জন্য এসেছি আমরা, সেই ডিউটি করতে।
কিসের জন্য ডিউটি করতে এসেছেন?
এখানে একটা সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, সেই না সেটাকে দেখুন আমরা এই বিষয়ে কিছু বলতে চাই না,
কি সমস্যা? সমস্যার ব্যাপারে জানেন না, তাও ডিউটি করতে চলে এসেছেন?
কিছু বলতে চাই না আমরা। কোনো এই থেকে আমার কাছে বলতে পারবো না।
কিচ্ছু বলতে চান না? কেন?
আমাদের এখানে এনেছে ডিউটি করার জন্য, আমরা ডিউটি করতে এসেছি, ব্যাস সেটাই।
আপনাকে যদি বলে যে একটা জায়গায় খুন হয়েছে, সেখানে খুনিকে গার্ড দিতে হবে, সেখানে আপনারা কিছু সমস্যা না জেনেই চলে যাবেন?
আচ্ছা, এখানে কেন ঢোকা যাবে না কেন? মানে এখন আচ্ছা, মানে পুরো এখন এমার্জেন্সি বন্ধ আছে? এমার্জেন্সি থেকে এখন পেশেন্টও ঢুকছে না তার মানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দিকটা বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা, আপনি কি পেশেন্ট পার্টি?
আমি পেশেন্ট পার্টি।
আপনার কে ভর্তি আছে?
আমার হাজবেন্ড ভর্তি আছে।
আচ্ছা, আজকের এই যে বিগত বেশ কিছুদিন ধরে আমরা এই আন্দোলনটা দেখছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থা এই মুহূর্তে প্রায় বন্ধ।
না, ট্রিটমেন্ট তো চলছে, ট্রিটমেন্ট চলছে, আর এইদিকেও যেটা চলছে এটাও ঠিকই আছে। কারণ আমরা সবাই চাই যে যে অপরাধটা করেছে তাকে ধরুক এবং শাস্তি দিক, উপযুক্ত শাস্তি দিক।
আচ্ছা, কাল আমরা এখানে যতক্ষণ প্রেজেন্ট ছিলাম, আমাদের নার্সিং অথরিটি এবং প্রিন্সিপাল সুইতা পাল, ওনারা কিন্তু বলেছিলেন 1 ঘন্টা সময় নেব, তারপর আমাদের সিকিউরিটিটা অ্যাসিওর করবেন। কিন্তু সিকিউরিটি উনি সেইভাবে, উনি বলেছেন অন্যান্য কলেজ থেকে সিকিউরিটি নিয়ে এসে আপাতত চালাবে, কিন্তু সেই সমস্ত সিকিউরিটির কোনো আর্মস নেই, কিছু নেই। তারা আগের দিনও আমাদের নিরাপত্তা দিতে পারেনি। আমরা সেটা মেনে নিইনি। আমরা বলেছি আমাদের আপনাদের লিখে দিতে হবে যে আমরা কেউ একটা মেয়েও আর ইনজিওর হব না, তা সেটা উনি দিতে পারেননি। তাই জন্য আমরা তাকে আটকে রেখেছিলাম। কিন্তু রাত 9:30টার পর সিবিআই কর্তারাও সেখানে ঢোকেন এবং ঢোকার পর সিবিআই কর্তারা কিন্তু তাকে গার্ড করে নিয়ে বেরিয়েছেন যে তাকে সিজিও কমপ্লেক্সে ইন্টারোগেশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমরা তারপরে যেটা খবরে দেখি, সিজিও কমপ্লেক্সের বাইরে থেকে উনি কিন্তু সরকারি গাড়ি করে উনি কিন্তু বেরিয়ে গেছেন, উনি কিন্তু সিজিও কমপ্লেক্সে ঢোকেননি। তাহলে এক্ষেত্রে কি সিবিআইও আমাদের সাথে বিরোধিতা করছেন? সেই প্রশ্নেরও আমরা জবাব চাইছি।
আজকে আপনাদের জমায়েতটা কিসের জন্য?
জাস্টিসের জন্য।
হ্যাঁ, মানে কার এগেনস্টে?
অপরাধ অবশ্যই অপরাধীর এগেনস্টে।
আপনার জীবনের দাম কত?
জীবনের দাম তো হিসাব করে বলা যায় না দিদি,
তাহলে সে কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে উঠে বলেছেন যে যে মেয়েটি মারা গেছে তার মৃত্যুর পরিবর্তে আমরা 10 লাখ টাকা সেই মেয়েটির পরিবারকে দেব, সেই নিয়ে আপনার কি মতামত?
কোনো মতামত নেই, সরি।
আপনি ওই পার্টিরই তো একজন কর্মী হিসাবে এখানে এসছেন, তাহলে আপনার কোনো মতামত নেই কেন? আপনিও তো একটা মেয়ে।
নিশ্চয়ই আমিও একটা মেয়ে, মেয়ে হয়ে চাই সে শাস্তি বা খুনি, সেই জন্যই রাস্তায় নেমেছি আমি।
আপনার জীবনের দাম কত?
জীবনের কোনো দাম হয় না।
তাহলে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে যিনি নির্যাতিতা তার বাড়িতে 10 লাখ টাকা দিয়ে দেওয়া হবে। কোনো রকমভাবে বিচার সুবিচার সেই বিষয়ে তিনি উল্লেখ করেননি, তিনি বলেছেন 10 লাখ টাকা দিয়ে দেওয়া হবে। তাহলে এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দিদি যেটা দিতে চেয়েছে সেটা একটা ম্যানিটোরিয়াল সাপোর্ট, তার মানে এটা নয় যে টাকা দিয়ে কেসটা চাপতে চাইছে। দিদি একটা ম্যানিটোরিয়াল সাপোর্ট দিতে চাইছে, because যেই নির্যাতিতা মহিলা মারা গেছেন তিনি মা বাবার একমাত্র মহিলা কন্যা ছিলেন। আজকে তার সোর্স অফ ইনকাম কিন্তু তার মেয়ের ওপরে ডিপেন্ড করছে। 10 লাখ টাকাটা একটা হিউজ ম্যাটার নয়, বাট সাময়িক একটা ম্যানিটোরিয়াল সাপোর্ট দিদি চেয়েছেন পাশে থাকার জন্য।
তার মানে এটা না যে দিদি বলেছেন যে 10 লাখ টাকা দিয়ে আপনি কেস চেপে দিন। যদি আজকে কেস চাপারই ম্যাটার হতো তাহলে এত বড় জনরোষ দিদি ডিক্লেয়ার করতেন না। এবং আমি আপনাকে বলছি, সিবিআইয়ের কেস হাতে যাওয়ার আগে যেই দোষী ধরা পড়েছে সেটা কিন্তু কলকাতা পুলিশই ধরেছে, সিবিআই কিন্তু ধরেনি। সিবিআই আজকে 48 ঘন্টা ক্রস করে গেছে, সিবিআই কেন ধরছে না? যদি সিবিআইয়ের কাছে সত্যি প্রমাণ আছে, যদি সত্যি সিবিআই জানতে পারছে যে কোনো উচ্চপদস্থ ব্যক্তিত্বের ছেলে যুক্ত আছে, নিয়ে যাক। সেটা যদি আমাদের তৃণমূল কংগ্রেসেরও কোনো লোক হোক, আমরা তাটাকে সাপোর্ট করবো না।
আজকে মিডিয়াতে একটা জিনিস ধরা পড়েছে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একজন ছাত্র আর কি, যাকে আর কি ক্যামেরার মধ্যে দেখা গেছিল যে ওই ভাঙচুর করার জন্য, এবং তিনি বলেছেন যে তিনি ভাঙচুর করেছেন। আরো তৃণমূল কংগ্রেসের ছাত্রদেরকে আর কি ছাত্র পরিষদের।
মিছিলে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে জাস্ট যখন সবাই করছে ইমোশনালি, আমিও ওখানে ভাঙচুরটা করেছি, কিন্তু এটা আমার সত্যি অপরাধ হয়েছে, ভুল হয়েছে, কিন্তু আমি কোনো মোটিভ
হুম।
কোনো প্ররোচনা ছিল?
কোনো না স্যার, কোনো কিচ্ছু ছিল না। আমি নিজে থেকে গেছি আজকে মিছিলে, নিজে থেকে গেছিলাম না, আমি সবাই যাচ্ছিলো বলে আমি গেছিলাম সেই মিছিলে।
নিজে থেকে গিয়ে, তুমি তো ডক্টর নও।
কারা যাচ্ছিল সেটা?
কারা যাচ্ছিল?
সবাই যাচ্ছিলো, আমার চেনা চেনা অনেক লোকজনও কালকে মিছিলে গেছিলো। তারপর আমি যেখানে জিম শেখাই, যেখানে জিম করি, সেখান থেকে অনেকজন গেছিলো, দেখা হয়েছিল রাস্তায়,
মানে তুমি যাদের,
আচ্ছা,
তোমার পরিচিত তারা অনেকেই, তাহলে এই যে ভাঙচুরে কেউ প্ররোচনা দিয়েছিল?
পরিচিত তারা জিম করে আমার সাথে একসাথে। কেউ থাকে হচ্ছে নাগের বাজারে, কেউ কুন্ডুবাগান, এরকম।
এসব নাগের বাজার এলাকায়।
কুন্ডুবাগান থেকে তারা ধরা পড়েছে, শুনলাম বিকিদা বলে নাম, হয়তো।
হুম।
তো এটা নিয়ে কি বলবো?
দেখুন, একটা জিনিস, যে অন্যায় করবে সে তৃণমূল কংগ্রেস হোক, এসএফআই হোক বা অন্যান্য ছাত্র পরিষদ বা অন্যান্য ছাত্র সংগঠন হোক না কেন, দোষী অবশ্যই শাস্তি পাবে। তার ফলস্বরূপ আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেফতার হয়, তারপরে পরেই দল কিন্তু তাকে সাসপেন্ড করেছে। দোষী অবশ্যই শাস্তি পাবে, সে আমাদের দলের হোক বা অন্যান্য দলের হোক, অবশ্যই শাস্তি পাবে।